السلام عليكم ورحمه الله بريدر شوك জান্নাতে তো আমরা সবাই যেতে চায় কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেই আমলগুলো প্রয়োজন সেই আমলগুলো কি আদই আমরা করছি আল্লাহ তাআলা সেই জান্নাত আমাদেরকে অবশ্যই দিবে তার বিনিময় আল্লাহ তালার ইবাদত করতে হবে প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি জিকিরের সাথে পরিচয় করিয়ে দিব আল্লাহ যদি আপনারা মৃত্যু পর্যন্ত করতে পারেন অবশ্যই আল্লাহ তালা যদি চায় আপনাদেরকে জান্নাত দান করবে রিংা আল্লাহ প্রিয় দর্শক কেমন সুন্দর জান্নাত আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে আল্লাহ আকবার আমি বিশ্বাস করি যে যেই ব্যক্তি জিকিরকে ভালোবাসে যেই ব্যক্তি আমলকে ভালোবাসে আল্লাহ তালাকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই খাম থেকে দশটি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেই আমলগুলো করবে রব্বুল আলামিন তাকে

ইনশাল আল্লাহ তালা আপনার জিকির কে কবুল করে নিবেন এবং আপনাকে আল্লাহ তালা বিপদ আপদ থেকে রক্ষা করে নিবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক যদি এই গ্রুপ পূর্ণ জিকিরটি মৃত্যু পর্যন্ত আমল করতে পারেন আল্লাহ তালা আপনাকে অনেক ফজিলতপূর্ণ কিছু দান করবেন তো এই গেল প্রথম নম্বর জিকির দ্বিতীয় নম্বর জিকিরটি হচ্ছে ইয়া জল জালালি অল ইকরম প্রিয় দর্শক ইয়া জল জালালি অল ইকরম এটি আমাদের সমাজ থেকে একেবারে হারিয়ে গিয়েছে অথচ এই জিকিরের ফজিলাত আপনি জানেন না প্রিয় দর্শক এই ইয়া জল জালালি অল ইকরম এটা বলে যদি কেউ আল্লাহ তালার কাছে দোয়া করে যে ন্যাক দোয়া আপনি করবেন সাথে সাথে আল্লাহ তালা কবুল করবে ইংসা আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম একদিন দেখলেন এক ব্যক্তি মোনাজতের মধ্যে দোয়া করার সময় তিনি ইয়া জল জালালি অল ইকরম বলে দোয়া করেছে তখন রসুল সাল্লাহ আলহ্লাম বলেন হে ব্যক্তি অথবা সাহাবি তুমি আজকে তোমার মনে যা চায় তাই তুমি বলো তুমি যা বলবে আল্লাহ তালা তাই কবুল করে নিবেন আল্লাহ তাই প্রিয় দর্শক যদি নবীকে অনুসরণ ও অনুকরণ করতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই ইয়া জাল জালালি অল ইকরমের জিকিরটি সব সময় পাঠ করবেন বিশেষ করে ফরস নামাজের পরে পাঠ করবেন ইংশা আল্লাহ তাহলে দশটি জিকিরের মধ্যে দ্বিতীয় নম্বর জিকিরটি হলো ইয়া জাল জালালি অল ইকরম তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আর হামার রহিমিন রাসুল সাল আলাই বলেন কোনো ব্যক্তি যদি মোনাজতের মধ্যে তিনবার ইয়া আরহামার রহিমিন বলে সেই ব্যক্তির যেই দোয়া করবে আল্লাহ তালার সাথে সাথেই তার দোয়া কবুল করবেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তাই প্রিয় দর্শক আমাদের যখন আল্লাহ তালার কাছে অনেক কিছুর চাওয়ার থাকে তখন আমরা কিন্তু আল্লাহ তালার কাছে মোনাজাত ধরি তখন আপনি মোনাজাতের মধ্যে মাসখানে আপনি বলবেন ইয়া আর আরহামার রহিমিন তিনবার পাঠ করবেন ইংশা আল্লাহ যদি নবী সাল্লাহ কথাকে বিশ্বাস করে থাকে অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন কারণ নবীজি বলেন যেই ব্যক্তি মোনাজতের মধ্যে তিনবার ইয়া আর হামার রহিমিন বলে দোয়া করবে যত কঠিন দোয়া করুক না কেন আল্লাহ তালা সাথে সাথেই সেই দোয়া কবুল করে নেন সুবহান আল্লাহ তাহলে প্রিয় দর্শক তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আর হামার রহিমিন তারপরে চতুর্থ নম্বর জিকিরটি হলো লা হাওলা অলা কুয়াতা

এই লা ইল্লা বিল্লাহ জিকির করার তাই আমরা যদি জান্নাতের গুপ্ত ধন পেতে চাই অবশ্যই লা হাওলা কুয়া ইল্লা বিল্লাহ পর্ব ইনশাআল্লাহ হাঁটতে চলতে উঠ বসতে বসতে আপনার পায়ের কাজ আপনার হাতের কাজ কতই কাজই রয়েছে কিন্তু জবানের তো কোনো কাজ নেই তাই জবানের মধ্যে সব সময় বলবেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা যেই ব্যক্তি শয়তানের ধোঁকায় পড়ে যায় তখন যদি সাথে সাথে লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা বলে আল্লাহ তা তাকে শয়তানের ধোকা থেকে ফাজত করবেন ইনশাআল্লাহ তাহলে চতুর্থ চতুর্থ নম্বর আমল লাহ্লা তারপরে পঞ্চম নম্বর আমলটি হল সুবাহি অবি হামদিহি এই দোয়াটি পাঠ করা রসুল সাল্লাহ্লাম বলেন এই দোয়াটি যেই ব্যক্তি প্রত্যেক দিন একশতবার পাঠ করবে তার আমল নামা হাসরের মাঠে সবচেয়ে বেশি বাড়ি হবে সাহাবাই ক্রম তখন প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহিহ্লাম অন্য কারো আমল নামাকে তার চেয়েও বেশি বাড়ি হবে না তখন রসুল রসুল্লাহাম বললেন হা ওই ব্যক্তির আমল তার চেয়েও বেশি ভারী হবে সেই ব্যক্তি সুবাহান আল্লাহি অবি হামদিহি একশো বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে আল্লাহ আকবার তাই প্রিয় দর্শক আসুন পুরতাহ সুবাহান আল্লাহি অবি হামদিহি একশো বার পাঠ করি অতে পারলে একশতবার থেকে বেশি পাঠ করি ইনশাল্লাহ তাহলে পঞ্চম নম্বর আমলটি হল সুবাহান আল্লাহি অবি হামদিহি তারপর ষষ্ঠ নম্বর আমলটি হল লা ইলাহা ইল্লাল্লাহ হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেই ব্যক্তি জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সেই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কালেমার প্রথম অংশ আর দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিন্তু আলাদা নয় সম্পূর্ণটাই এক তাই আমরা সব সময় পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম হাসরের মাঠে নবী সাল্লাহ আলাই সাল্লামকে আল্লাহ তালা ডেকে বলবে হে নবী আপনি আপনার ওই সমস্ত উম্মাদদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন সেই ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ সারা কোনো মাবুত নেই এবং তার উপর ইমান এনেসি সুবাহান আল্লাহ আকবার আর এখানে আরও একটি চিকন কথা হলো অবশ্যই নবীজির উপর ইমান থাকতে হবে নবীকে যদি না বিশ্বাস করেন তাহলে হলে কিন্তু আপনি অমুসলিম হয়ে যাবেন কাফের হয়ে যাবেন তাই প্রিয় দর্শক আমরা সব সময় বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র যেই ব্যক্তি আল্লাহকে প্রভু হিসাবে আক্কাইত করে তাকে আল্লাহ তাআলা পবিত্র বানিয়ে দিবেন গুনাহ ক্ষমা করে দিয়ে সুবহানাল্লাহ তাহলে প্রিয় দর্শক দশটি জিকিরের মধ্যে সপ্তম নম্বর জিকিরটি হলো সুবাহান তারপর অষ্টম নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ যেই ব্যক্তি আল্লাহ তালার নিয়ামতের প্রশংসা করলো আল্লাহ তালা তার নিয়ামত বৃদ্ধি করে দেন আর যেই ব্যক্তি আল্লাহ তালার নিয়ামতের প্রশংসা করল না আল্লাহ তালা তার নিয়ামতকে ছিনিয়ে নেন নিয়ামতের প্রশংসা কিভাবে করবেন আপনি যখন কোনো নিয়ামত বক্ষণ করবেন সাথে সাথেই বলবেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যে আমাদের

সেই যেই ব্যক্তি প্রতিদিন পাঠ করবে আল্লাহ তালা তার গুনা সাগরের ফেনা পরিমাণ হলেও মাফ করে দিবেন প্রিয় দর্শক আসুন এই জিকিরের আমলগুলো আমরা সব সময় করি একটি জিকির সেটি হলো নবী সাল্লিয়া সাল্লামের উপর দুরুদ সেটা হলো নবীজির জিকির অর্থাৎ নবীকে স্মরণ করা আমরা সবসময় নবীর উপর দুরুত পাঠ করব ইংশা আল্লাহ শরীফের ফজিলাত অনেক অনেক বেশি আমাদের চ্যানেলে দুরুদের ফজিলাত সম্পর্কে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তো দর্শক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ